বাংলাদেশ থেকে অনেকে আতঙ্কিত, কুয়েত থেকে যারা দেশে যাবেন তাদের মধ্যেও আতঙ্ক রয়েছে। এই আতঙ্কর মূল কারণ হচ্ছে সাম্প্রতিক সময় বাংলাদেশের যে ঘটনা, এরপর থেকে বিভিন্ন এয়ারলাইন্স কোম্পানি বাংলাদেশে বিমান পরিচালনা বন্ধ করা। কুয়েত এয়ারওয়েজের সর্বশেষ 6 তারিখের প্রতিবেদন ছিল, যেটি 5 তারিখ রাত থেকে অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশে ফ্লাইট পরিচালনা বন্ধ করে দেয়। এরপরে যুক্ত হয় সৌদি এয়ারওয়েজ। সৌদি এয়ারওয়েজ সর্বশেষ বার্তায় নিশ্চিত করেছে 11 তারিখ পর্যন্ত বাংলাদেশের সাথে তাদের কোনো ফ্লাইট পরিচালনা হবে না। এই প্রতিবেদন যখন আমরা রেকর্ড করছি তখন পর্যন্ত নিশ্চিত করা যায়নি 5 তারিখ 6 তারিখে যে ফ্লাইটগুলো মিসিং হয়েছে বা ডিলে হয়েছে সেই প্রবাসীদের ফ্লাইট আবার রিশিডিউল করা হয়েছে কিনা। কারণ আমাদের সাথে অনেকে যুক্ত হয়ে কনফার্ম করেছিলেন, তারা এখনও আসতে পারেননি বা বাংলাদেশে যেতে পারেননি। এই পরিস্থিতিতে ইন্টারন্যাশনাল বিমান সংস্থাগুলো থেকে যে পরামর্শ দেওয়া হচ্ছে বা বেসামরিক সংস্থাগুলো থেকে যে তথ্য দেওয়া হচ্ছে, আপনার ফ্লাইট যে বিমানে ছিল সেই বিমানের কাস্টমার কেয়ার বা আপনি যে ট্রাভেলসে টিকিট সংগ্রহ করেছেন তার সাথে যোগাযোগ করে আপনার ফ্লাইট রিশিডিউল মানে পরবর্তী কত তারিখে দেওয়া হয়েছে সেটি কনফার্ম করার জন্য। যদিও এই ইনফরমেশন আমরা এর আগেও শেয়ার করেছি, এরপরে বেশ কয়েকজন যাত্রী ট্রাভেলসে যাওয়ার পরও ট্রাভেলস তাদেরকে সহযোগিতা করেনি। এই পরিস্থিতিতে অনেকটাই দ্বিধাগ্রস্ত বা অনেকটাই আতঙ্কিত বাংলাদেশে থাকা লোকজন এবং কুয়েতে থাকা লোকজন। নির্ধারিত তারিখ দিয়ে জানতে চাচ্ছেন এই তারিখে ফ্লাইট ঠিক রয়েছে কিনা, এই তারিখে ফ্লাইট ঠিক রয়েছে কিনা। এ ব্যাপারে আবারও পরামর্শ দেব, যেই ট্রাভেলস থেকে আপনি টিকিট সংগ্রহ করেছেন সেখানে গিয়ে যোগাযোগ করে এটি রিকনফার্ম করবেন, অথবা আপনি যে এয়ারলাইন্সের টিকিট সংগ্রহ করেছিলেন সেটার কাস্টমার কেয়ার নাম্বারে কল করে আপনাকে রিকনফার্ম করতে হবে আপনার ফ্লাইট শিডিউল ঠিক রয়েছে কিনা বা যাদের মিসিং হয়েছে সেটি কবে নাগাদ করবে আবার তারা। বর্তমান পরিস্থিতিতে যারা বিপদে রয়েছে, বাংলাদেশে যাদের নতুন ভিসা যায়, সাধারণত বাংলাদেশের ভিসার মেয়াদ অনুযায়ী একদিন দুদিন হাতে রেখে ট্রাভেলসগুলো বাংলাদেশের ফ্লাইট শিডিউল ফিক্সড করে কুয়েতের। এই পরিস্থিতিতে বহু প্রবাসী ভিসা বাতিলের পথে, আবার বহু প্রবাসী আতঙ্কিত সঠিক সময় কুয়েতে প্রবেশ করতে পারবেন কিনা। যাদের ভিসা বাতিলের পরিস্থিতি তৈরি হয়েছে আপনারা অতি সত্বর ট্রাভেলস এবং আপনারা বাংলাদেশে থাকা কুয়েতের যে দূতাবাস রয়েছে সেখানেও যোগাযোগ করতে পারেন। বর্তমান পরিস্থিতি বিবেচনায় তারা কি সিদ্ধান্ত নেয়। একইভাবে যাদের সময় রয়েছে, মানে আজ 10 তারিখ, আপনার ফ্লাইট 12 তারিখ, 15 তারিখ, 18 তারিখ, 20 তারিখ, আপনার ফ্লাইট শিডিউল ঠিক রয়েছে কিনা এটি রিকনফার্ম করবেন এবং আপনি যে ট্রাভেলসের আন্ডারে আপনার ভিসার প্রক্রিয়া সম্পূর্ণ করছেন তাদেরকে চাপ প্রয়োগ করবেন, তারা যেন খুব দ্রুততার সাথে আপনার ফ্লাইট ফিক্সড করে বা ফ্লাইটটি করিয়ে দেয়। আর সকল প্রবাসী ভাই বোনকে অনুরোধ করব, যারা কুয়েত থেকে দেখছেন বা যারা বিভিন্ন দেশ থেকে দেখছেন, আমরা ভিসা বাতিলের ঘটনাগুলো শুধু বাংলাদেশিদের ক্ষেত্রেই দেখি, কারণ বাংলাদেশের মেডিকেলের বাণিজ্য আরও নানান বাণিজ্যের কারণে ভিসার মেয়াদ শেষ হওয়ার পর ফ্লাইট দেয় না বা জটিলতা সৃষ্টি করে অতিরিক্ত টাকা হাতিয়ে নেওয়ার জন্য। আপনি যখন ভিসাটা বাংলাদেশে ট্রান্সফার করছেন বা ভিসা খরিদ করার পর আপনার পক্ষ থেকে সর্বোচ্চ তদবির করা উচিত যত দ্রুত সময়ের সাথে আপনার লোককে আপনি কুয়েত সহ যে দেশের ভিসা দিয়েছেন সেই দেশে নিয়ে আসার জন্য। কারণ বাংলাদেশের লোকজনের উপর আপনার বিশ্বাস করার দরকার নেই। আপনি যে ট্রাভেলসে ভিসাটা দেবেন বা যে প্রতিষ্ঠানের কাছে ভিসা দেবেন তাকে নির্ধারিত শিডিউল দিয়ে দেবেন। এক্সাম্পল, ভিসার মেয়াদ থাকে 3 মাস, আপনি তাকে মেয়াদ দিবেন 1 মাস 1.5 মাস, এর মধ্যেই যেন আপনার লোক প্রবেশ করতে পারে Kuwait, Saudi, Dubai, Qatar, Bahrain, Oman, total মধ্যপ্রাচ্যের দেশগুলো, মালয়েশিয়া অথবা সিঙ্গাপুরে। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।